আমার নতুন ভাবি আমাদের বাসায় বেড়াতে আসবেন। নতুন ভাবি আসা উপলক্ষে আমাদের বাড়িতে তো বিরাট বড় আয়োজন করা হয়েছে। যেহেতু ভাবি আসবেন, ভাবি আসলে তো অনেক কিছু রান্না করতে হবে, স্পেশাল স্পেশাল খাবারগুলো। আমি ঘুম থেকে উঠে পড়েছি ভোর ছয়টার দিকে। ছয়টায় ওঠার পর তো আমি মাংস ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। এই যে দেখেন, মাংসগুলো বের করে রেখে দিলাম। আর আমি চলে গেলাম একটু নাস্তা করার জন্য। নাস্তাটা সেরেই আমি লেগে পড়লাম কাজে। আজ তো বাড়ির সবাই মিলে কাজে লেগে পড়েছেন, কারণ হচ্ছে গিয়ে স্পেশাল ভাবে আসবেন আর স্পেশাল ভাবির জন্য রান্না করতে হবে। সবাই মিলে যখন একসাথে রান্না করব তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এইদিকে আমার বোন মাংসগুলো মেরিনেট করে রেখে দিয়েছে, রোস্টে রান্না করবে ও, আর আমি রান্না করব গরুর মাংস। তবে রোস্ট আর গরুর মাংস রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হবে। আরও অনেকগুলো রান্না করেছি, আজ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, যার কারণে মানে এই দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা। তবে অবশ্যই আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার ভাবির জন্য আমি কী কী রান্না করেছি। এখানে রোস্টটা মেরিনেট করে রেখে দেওয়া হলো আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পরে ও রান্না করবে। যেহেতু আমরা আজ মাটির চুলায় রান্না করব তো অনেকটা সময় সাপেক্ষ মাটির চুলায়, আর স্পেশালি গরুর মাংস হতে অনেকটা সময় লেগে যাবে। তাই ভাবলাম যে গরুর মাংসটা আগে রান্না করে নিই। আর ভাবি তারা তো দুপুরের খাবারের জন্য আসবেন, তাই দুপুরের আগে সবগুলো রান্না করতে হবে। তাই তো আমি তাড়াহুড়ো করে মানে রান্না বান্না করে নিচ্ছিলাম। এইদিকে আমি যা যা মশলাপাতি লাগে সব মশলাপাতি দিয়ে গরুর মাংসটা বসিয়ে দেব। গরুর মাংস রান্না করব, তাও আবার জাল দিব না তা কি করে হয়? গরুর মাংস তো অবশ্যই জাল দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে ঝাল ঝাল করে রান্না করব। আর ঝাল ঝাল করে রান্না না করলে তো গরুর মাংস মানে একদম ভালো লাগে না। আর ওইদিকে অনেক কুয়াশা পড়েছে, ঘন কুয়াশা মাখা সকালবেলা আমি রান্না করেছিলাম। আর রান্না করব মাটির চুলায়। আর মাটির চুলায় যখন রান্না করেছিলাম তখন দেখেন গাইস অনেক বেশি ভালো লাগছিল। আর মাটির চুলায় রান্না করা খাবারগুলো কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয় আর দেখতে অনেক বেশি লোভনীয় হয়। এখানে মানে চুলায় কড়াইটা বসিয়ে আমি একটু মানে সেদ্ধ করে নিচ্ছিলাম। আর আমি মানে আস্তে আস্তে রান্না করছিলাম। আর কালারটা দেখেন জাস্ট ওয়াও হয়েছিল। হাতে মেখে মেরিনেট করে তারপর আমি রান্না করি সব সময়, বিশেষ করে গরুর মাংসের ক্ষেত্রে মানে হাতে মেখে যখন রান্না করা হয় তখন কিন্তু আলাদা একটা মানে স্মেল বের হয় আর দেখতে অনেক বেশি ভালো লাগে আর খেতে তো খুব বেশি মজা হয় আর অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। দেখেন কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা ইয়াম্মি হয়েছিল। তো খুব বেশি লোভনীয় লাগছিলো আজকের রেসিপিটা। তবে আজ আমি আমার নিজের রান্নার প্রশংসাটা নিজেই করতেছিলাম, কারণ হচ্ছে গিয়ে আজকের রান্নাটা খুব বেশি মনোমুগ্ধকর হয়েছিল। আর আমি তো প্লেট থেকে উঠতেই পারছিলাম না। আর বাসার সবাই তো খুব বেশি প্রশংসা করছিলেন আমার রান্নার আজ, তাই আমি নিজেরটা নিজে প্রশংসা করলাম আর কি। ভাবি তারা অনেক বেশি প্রশংসা করলেন, আমার রান্না নাকি অনেক বেশি মজাদার হয়েছিল, মানে সবগুলো আইটেম খুব বেশি ভালো হয়েছিল। অন্যদিকে আমার বোন মানে এখানে রোস্ট রান্না করবে, আমি এইদিকে মানে সালাডটা বানিয়ে নিলাম। সালাদে মেইনলি দেওয়া হয়েছিল টমেটো, গাজর, মানে যা যা লাগে আর কি। আর ধনিয়া পাতা তো স্পেশালি দেওয়া হবে, কারণ ধনিয়া পাতা ছাড়া তো সালাদ মাখানো হয়ই না। এদিকে আমার বোন রান্না করে নিচ্ছিল রোস্ট। রোস্টগুলো লাল লাল করে ফ্রাই করা হলো। আর লাল লাল করে যখন ফ্রাই করা হয় ব্রয়লার মুরগি থেকে এক্সট্রা একটা গন্ধ দূর হয়ে যায়। আমার বোন অনেক মজা করে রান্না করছিল এই রোস্টটা। আর দুই বোন মিলে অনেক আড্ডা দিতে দিতে রান্না করতেছিলাম আজকের এই খাবারগুলো। আর অনেক বেশি ভালো লাগছিল, কারণ প্রিয় মানুষ আসবেন আর প্রিয় ভাবির জন্য এই মানে ভালো ভালো খাবারগুলো রান্না করছিলাম। এই খাবারগুলো তো আমার অনেক বেশি ভালো লাগে, আর আমার ভাবিও স্পেশালি এই খাবারগুলো খুব বেশি পছন্দ করেছেন। আর আমার বোন তো খুব মজা করে রোস্ট রান্না করছিল। আর এইদিকে দেখেন আমি তো একটু টেস্ট করছিলাম যে কীরকম হয়েছে, খুব বেশি মজা হয়েছিল। আর আমি একটু একটু মানে খেয়ে নিচ্ছিলাম আর কি। তবে যাই হোক, এইদিকে দেখেন ও একটু মানে কষিয়ে নিচ্ছিল, মানে যত বেশি কষানো হবে তত কিন্তু ভালো লাগবে। আমি এইদিকে টমেটোটা মানে ব্লেন্ডার করে নিয়ে আসলাম। আর টমেটোগুলো যখন ব্লেন্ডার করে দেওয়া হয় তখন কালারটা মানে খুব বেশি ভালো আসে রোস্টার বিশেষ করে। এখানে দেখেন দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে দেবে। আর এখানে মানে দিয়ে দেওয়া হলো মানে আধা বাটাটা। সব মশলাপাতি দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবে। আর যত কষানো হবে তত তো জানেন খুব বেশি কালারটা ভালো আসে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। তারপর দিয়ে দেওয়া হবে এই মানে মাংসগুলো। মাংসগুলো দেওয়া হয়ে গেল। মাংস দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে দেবে। যেহেতু মানে রোস্ট রান্না করা হবে তাই এক্সট্রা কোনো পানি ইউজ করার দরকার নেই, তবে আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমরা কিন্তু ইউজ করব না পানি, যেহেতু রোস্ট, রোস্টে পানি একদম মানায় না। তাই দেখেন আমার বোন রান্না করে নিচ্ছিল এই মজাদার রেসিপিটা। অবশ্যই কিন্তু আপনারা জানতে ভুলবেন না আজকের খাবারগুলো কীরকম হয়েছে। মানে আমার বোনের এই স্পেশাল রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। বিশ্বাস করেন গাইজ, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমার বোনের ফ্যান কিন্তু আমি, ও খুব মজা করে রোস্ট রান্না করে। তো আমার ভাবি আসার আগেই আমাদের সব রান্না কমপ্লিট হয়ে যাচ্ছিলো। যেহেতু ভাবি আসবেন তাই ভাবলাম ভাবি আসার আগে আগেই আমাদের রান্নাটা শেষ হয়ে যাক, ভাবির সাথে অনেক বেশি আড্ডা দিব, মজা করব। তাই তো আমরা রান্নাটা করে আমরা সবাই চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। আর এইদিকে পাস্তাটাও রান্না করা হচ্ছে। সব রান্না কিন্তু আজ মাটির চুলায় করা হবে। পাস্তাটা রান্না করছিল আমার ছোটো বোন, আর এইদিকে পাস্তাটা হয়ে যাচ্ছে। তবে আমার আজকের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো পাস্তাটা রান্না হয়ে যাচ্ছিলো আর আমি কিন্তু সবাইকে সার্ভ করে দিব। কালারটা দেখেন খুব বেশি ভালো আসছিলো আজকের এই পাস্তা। আর মাটির চুলার খাবারগুলো তো অনেক বেশি ভালো আসে রান্না করার পর। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।